অত্যাচারী ইংরেজ ও জমিদারদের লুটপাটের জন্য পরিচিত ছিল। নীলকর সাহেব থেকে শুরু করে ইংরেজ জমিদারদের ত্রাস ছিলেন তিনি, কিন্তু গরিবদের কাছে তিনি ছিলেন রবিনহুড, যা তাকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলে। তার কিংবদন্তি বিভিন্ন গল্প এবং লোককথার মধ্যে টিকে আছে সেই রবিনহুডের কথা। তাকে নিয়ে কথিত রয়েছে অসংখ্য কাহিনী, রচিত হয়েছে বইও। চলুন জেনে নেওয়া যাক এই বাংলার রবিনহুডের গল্প, তার জীবনের গল্প। সত্যি সিনেমার থেকে কম কিছু নয়। কিন্তু কে ছিলেন এই রবিনহুড? The unseen স্টোরির পক্ষ থেকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই রকম ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে ছিলেন এই বাংলার রবিনহুড ভগবান। বঙ্গদেশে রঘু ডাকাতের মতো বিখ্যাত ডাকাত বোধহয় আর দুটো নেই। ছোটবেলায় ভয় দেখানোর গল্প থেকে শুরু করে মানুষ রঘু ডাকাত পর্যন্ত গল্পগুলো এত বেশি জায়গা দখল করে আছে যে রঘু ডাকাত বাঙালির কৃষ্টির সঙ্গে মিশে গেছে। প্রকৃতপক্ষে রঘু ডাকাত সম্পর্কিত গল্প এত বেশি যে সেখান থেকে আসল গল্প খুঁজে বের করা বেশ কষ্টসাধ্য। সেই কষ্টের অবসান অবশ্য আবার গবেষণা সাধ্য। গবেষণায় যে কিছু হয়নি তা নয়, কিছু গবেষক চেষ্টা করেছেন গল্পকথার ফাঁদ ছেড়ে রঘু ডাকাতের আসল কাহিনী খুঁজে বের করতে। সেসবের নিরীক্ষে রঘু ডাকাতের জীবন কথা জানার চেষ্টা করা হবে। অধিকাংশ বিশেষজ্ঞদের মতে রঘু ডাকাত জন্মেছিল প্রায় দুশো বছর আগে, অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর কোনো এক সময়। তার ভালো নাম ছিল রঘু ঘোষ। সেই সময় বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন স্থানে চলছিল কোম্পানির শাসন। বাংলার ধানি ফসলি জমিতে তখন ইংরেজ নীল চাষের পায়তারা চলছে। প্রথমে পাঁচ কাঠা, তারপর দশ কাঠা, এইভাবে দিন দিন নীল চাষের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছিল বাংলার কৃষকদের উপর। যারা কোম্পানির নির্ধারিত জমিতে নীল চাষে আপত্তি জানাতো তাদের পেয়াদা দিয়ে তুলে এনে চলতো বেদম প্রহার। নীলকর আর তাদের পেয়াদাদের অত্যাচারে নাভিশ্বাস হয়ে উঠেছিল সাধারণ বাঙালি কৃষক। রঘু ঘোষের বাবা ছিলেন এমন এক সাধারণ কৃষক। নীল চাষের অস্বীকৃতি জানানো নীলকরদের পেয়াদা এক রাতে তাকে তুলে নিয়ে যায়। পেয়াদাদের প্রহারে অসহায়ভাবে মারা যান তার বাবা। পিতার মৃত্যুর বদলা নিতে মরিয়া হয়ে ওঠেন রঘু ঘোষ। লাঠি খেলায় তার ছিল অসামান্য দক্ষতা। সেই খেলার লাঠি তার কাছে হয়ে ওঠে নীলকর বধের অস্ত্র। সেই অস্ত্র তিনি তুলে নেন নিজে হাতে। সেই সাথে অত্যাচারিত আরও মানুষ সংগঠিত করেন, গড়ে তোলেন এক লাঠিয়াল বাহিনী। নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান রঘু ঘোষ এবং তার সেই বাহিনী।
দলবল দিয়ে নীলকুঠিগুলো লুটপাট চালান রঘু ঘোষ। এরপর জ্বালিয়ে দেন নীলকরদের আস্তানা। ধীরে ধীরে এলাকার অত্যাচারী জমিদার ও সামন্তদের বাড়িঘর লুট শুরু করেন। যারাই সাধারণ মানুষের সম্পদ কুক্ষিগত করে তাদের বাড়িতেই হানা দেয় রঘু ঘোষের দল। লুটের পর লুটের জিনিসপত্র ভাগ করে দেন ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে। ফলে সাধারণ মানুষের কাছে রঘু ঘোষ ছিলেন একই সাথে প্রতিবাদ আর ন্যায় বিচারের প্রতীক। তবে জমিদার আর নীলকরদের কাছে তিনি ছিলেন লুট তরাজকারী এক ডাকাত। পিতার মৃত্যুর সেই ঘটনা একজন সাধারণ মানুষকে রঘু ঘোষকে করে তোলেন রঘু ডাকাত। প্রশ্নের জবাবে ঐতিহাসিক একটু দ্বিধান্বিত হয়। প্রকৃতপক্ষে যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় হুগলি, বর্ধমান, নদিয়া, বারাসাত, চব্বিশ পরগনা, হাওড়া, মুর্শিদাবাদ, এমনকি খোদ কলকাতাতেও অসংখ্য ডাকাতের উপদ্রব ছিল। সাধারণ মানুষ তো বটেই, জমিদাররাও এইসব ডাকাতের ভয়ে তটস্থ থাকতেন। ফলে ইংরেজরা ডাকাত সমস্যার একটা সমাধান খোঁজেন। প্রতিটি থানায় খোলা হয় ডাকাত ধরার আলাদা দপ্তর। থানায় থানায় রেড অ্যালার্ট জারি হয় ডাকাতের জেলে পোড়ার জন্য। ফলে ডাকাতদের মাঝে মধ্যেই গা ঢাকা দেওয়ার প্রয়োজন পড়ে। আজ হুগলি তো কাল মুর্শিদাবাদ, পরশু নদিয়া, পরের দিন বর্ধমান। এইভাবে কাটত ইংরেজদের রোষানলে পড়া ডাকাতদের জীবন। তাই তাদের স্থায়ী নিবাস নির্ধারণ করা দুষ্কর। তবে হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন অঞ্চলেই সবচেয়ে বেশি দেখা গেছে রঘু ডাকাতের কীর্তি। কিন্তু অনেক গবেষকের দাবি বাইরে নয়, একেবারে পুরো সদর কলকাতার মানুষ ছিলেন রঘু। পরবর্তীতে বিভিন্ন সাহিত্য উপন্যাসেও অবশ্য এসেছে সে কথার উল্লেখ। রঘু ডাকাতের প্রায় সব গল্পেই মা কালীর এক বিশেষ অস্তিত্ব লক্ষ্য করা যায়, কারণ রঘু ডাকাত নিজেই ছিলেন কালীর ভক্ত। কথিত আছে, একদিন তিনি পুকুর ঘাটের ধারে হাঁটছিলেন। হঠাৎ তিনি দুটি পাথরের মূর্তি দেখতে পান। একটি ছিল মহাদেবের, অপরটি তিনি চিনতে পারেননি, তবে নিশ্চিতভাবে সেটি ছিল কোনো দেবী মূর্তি। সেই রাতেই রঘু ডাকাত স্বপ্নে দেখেন কালীর দেবী মূর্তি তাকে আদেশ করছেন প্রাণ প্রতিষ্ঠার জন্য। কাল বিলম্ব না করে সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেন রঘু ঘোষ। এরপর থেকেই ভক্ত বনে যান কালীর। জানা যায়, অসীম শক্তির দেবী কালীর পূজা করতেন নিয়মিত। পূজার ভোগ হিসাবে থাকত ল্যাটা মাছ পোড়া। সেই মহাভোগ খেতেই ডাকাতির জন্য বেরোতেন রঘু ডাকাত। পশ্চিমবঙ্গের অনেক স্থানেই এখনও কালী পুজোর ভোগ হিসাবে ল্যাটা মাছ পোড়া খাওয়ানো হয়।
রঘু ডাকাতের এই দুঃসাহসের পেছনে ছিল কালীর অবদান। রঘু বিশ্বাস করতেন পুজো দিয়ে ডাকাতি করতে গেলে কখনো ধরা পড়বেন না। তবে এক্ষেত্রে তার ভাগ্যকে বেশ সুপ্রসন্নই বলতে হয়। কালী পুজোর অংশ হিসাবে নরবলি দিতেন রঘু ডাকাত। কথিত আছে, কার্তিকের অমাবস্যা তিথিতে রাস্তা দিয়ে যেই যেত তাকেই ধরে এনে বেঁধে রাখা হতো। পুজো শেষে দেওয়া হতো বলি। একদিন রাস্তা দিয়ে কালী ভক্ত রামপ্রসাদ সেন যাচ্ছিলেন, তাকে ধরে আনেন রঘু ডাকাতের দল। বলি দেওয়ার আগে দেবী মায়ের সামনে একটি গান গাওয়ার ইচ্ছা প্রকাশ করেন তিনি। রঘু ডাকাত অনুমতি দিলে তিলকের দ্বারা ওরে মন সমন বদন মাকে ডাকি গানটি গেয়ে শোনান রামপ্রসাদ। কথিত আছে, এই সময় বলিকাষ্ঠে রামপ্রসাদের জায়গায় দেবীকে দেখতে পান রঘু ডাকাত। এরপর থেকেই নরবলি বন্ধ করে পাঁঠা বলি শুরু হয়। এটি কিংবদন্তির গল্প, সত্যি মিথ্যা যাচাইয়ের সুযোগ নেই। কলকাতার পূর্ণদাস রোডে কালী মন্দিরের কথাই ধরা যাক। এই মন্দিরের এক ফুট উচ্চতার ছোট্ট একটি কালী মূর্তি পূজা করতেন মনোহর ডাকাত। কিন্তু মনোহর ডাকাতের নামে নয়, লোক সেটাকে চেনেন রঘু ডাকাতের কালীবাড়ি বলে। এইরকম আরো অসংখ্য রঘু ডাকাতের কালী মন্দির আছে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম আর হুগলি জেলায়। এসবের প্রতিষ্ঠাতা অন্য কেউ হলেও লোক এগুলোকে চেনেন রঘু ডাকাতের কালী মন্দির নামে। এসব কিছু মন্দির আবার পাঁচশো বছরের পুরনো। ইতিহাসে রঘু ডাকাতের নাম ডাকে এখনো ভাটা পড়েনি। এখনো তাকে নিয়ে লেখা হয় গল্প, তাকে নিয়ে রাতের বাচ্চাদের ঘুম পাড়ানো হয় এবং দাপুটে লোকেরা নিজেদের পরিচয় দেন রঘু ডাকাতের বংশধর হিসাবে। তা ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি অজানা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ধন্যবাদ।